নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আবারও হাজির হইলাম গণিত টিউটোরিয়াল ক্লাসে। আজকে চতুর্থ পর্ব, আর চতুর্থ পর্বে থাকছে অনুশীলনী 4.2 থেকে 4 নম্বর অঙ্কের সমাধান। আমরা প্রথমে ক নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। ক নম্বর প্রশ্নটা দেখো, 7 log 10 10 by 9 minus 2 log 10 25 by 24 plus 3 log 10 81 by 80, এই ছিল অঙ্ক। তো আমরা দ্বিতীয় লাইনে যে কাজটা করব, লগের সামনে যে 7 আছে, 7টা আমরা আর্গুমেন্টের উপর পাওয়ার হয়ে যাবে। তাহলে দেখো লগ 10 10 বাই 9, আর এখানে পাওয়ার হয়ে গেল 7, মাইনাস এখানেও তাই করব, লগ 10 25 বাই 24 পাওয়ার হবে, 2টা ছিল 2টা পাওয়ার হয়ে গেল, প্লাস এরপরে দেখো 3টা পাওয়ার হয়ে যাবে, তাহলে লগ 10 81 বাই 80, আর এখানে পাওয়ার হয়ে যাবে 3। তো এই ছিল দ্বিতীয় লাইন। এখন আমরা যে কাজটা করব, দেখো লগ 10 লগ 10 তিনটাতে লগ 10 আছে, তাহলে আমরা এখানে লগ 10 কমন দিতে পারি। তাহলে দেখো লগ 10 যদি কমন দেই তাহলে পাচ্ছি আমরা দেখো 10 বাই 9 পাওয়ার হচ্ছে 7। এখানে প্রথমে লগ 10 লগ 10 মাইনাস আকারে আছে, তাহলে এখানে মাইনাস থাকার কারণে ভাগ হবে। আমরা সূত্র অনুযায়ী জানি যে ভিত্তি এক এবং মাইনাস থাকলে সেটা ভাগ হয়ে যায়। এরপরে ভাগ দেখো 25 বাই 24 আর পাওয়ার হচ্ছে 2। এখানে দেখো তারপরে লগ 10 এখানে পরবর্তীটা প্লাস আকারে আছে, তাহলে এখানে গুণ হয়ে যাবে, তাহলে গুণ 81 বাই 80 আর পাওয়ার হচ্ছে 3। তো এখন আমরা যে কাজটা করব, দেখো যে এখানে যে 10 দেখতে পাচ্ছ, আমরা 10টাকে ভাঙ্গাবো। আমরা এখানে এমনভাবে সংখ্যাগুলো নিব যাতে 2 3 5 এর মধ্যেই সীমাবদ্ধ থাকে। তাহলে 10টাকে আমরা ভাঙ্গাবো, দেখো 2 ইন্টু 5 বাই 9কে আমরা লিখতে পারি 3 স্কোয়ার, 3-এর পর স্কোয়ার দিলে 9 হয় আর পাওয়ার হচ্ছে 7। এরপরে ভাগ দেখো 25 25 আছে, 25কে আমরা লিখতে পারি 5-এর পর স্কোয়ার দিলে আমরা 25 পাচ্ছি, তাহলে 25-এর পরিবর্তে আমরা লিখব 5 স্কোয়ার। এরপরে দেখো বাই হচ্ছে এইখানে 24 আছে, 24কে আমরা লিখতে পারি 3 8টা 24, তাহলে 3 ইন্টু 8 যে আছে 8টাকে আমরা লিখতে পারি 2 টু the power 3, অর্থাৎ 2 এর পরে আমরা কিউব দিলে আমরা 3 পাচ্ছি। তাহলে 24টাকে আমরা এইভাবে ভাঙ্গালাম। এরপরে দেখো ইন্টু দেখো 81কে আমরা ভাঙ্গাতে পারি হচ্ছে 3-র উপরে পাওয়ার 4 দিব, অর্থাৎ 3-র উপর পাওয়ার 4 দিলে 81 হয়। আর বাই হচ্ছে দেখো এইখানে 80 আছে, 8টাকে আমরা ভাঙ্গাবো 5 6 5 16 5 16 80। আমরা 16কে যেটা লিখতে পারি দেখো 2 এর উপরে পাওয়ার 4 দিতে পারি, তাহলে 2 এর উপরে পাওয়ার 4 দিলে 16 পাচ্ছি, আর গুণন আর 16-র সাথে 5 গুণ হবে, তাহলে আমরা এখানে 5 দিলাম, আর পাওয়ার এখানে 3 রয়েছে।
এখন আমরা যে কাজ করব, দেখো এই পরের লাইনে এখানে আমরা 2কে পাওয়ার 7 করব, ইন্টু 5-এর পরে পাওয়ার 7 দিব। আর এখানে দেখো 3-র পরে পাওয়ার 2 আছে, তাহলে 2 আর 7 পাওয়ারের পর পাওয়ার তাহলে গুণ হয়ে যায়, তাহলে এখানে হবে 3 আর গুণ করে পাচ্ছি 14। এরপরে দেখো ভাগ, এখানে 5 আর 5-এর পর পাওয়ার দেখো স্কোয়ার আছে, আর বাইরে দেখো হোল স্কোয়ার আছে 2, তাহলে এখানে পাওয়ার পাওয়ার গুণ হয়ে যাবে 5 আর 2 দুগুণ 4 হচ্ছে, ডিভাইডেড বাই দেখো 3কে স্কোয়ার করব 3 স্কোয়ার আর ইন্টু 2 এর উপরে পাওয়ার 3 আছে, 3-র উপরে পাওয়ার 2, এটা গুণ হয়ে যাবে, তাহলে 2 আর 2 টু পাওয়ার 6। এরপরে দেখো ইন্টু 3 আর পাওয়ার গুণ হয়ে যাবে 3 4 12, এখানে দেখো 2 আর এখানে পাওয়ার গুণ হয়ে যাবে 3 4 12, আর 5কে আমরা কিউব করব। এখানে এখন আমরা যে কাজটা করব, এখন দেখো ভাগের কাজটা আমরা করে নেই। তাইলে এখানে দেখো এটা যা আছে তাই লিখবো, log 10 22 to the power 7 গুণন হচ্ছে 5 7 আর ডিভাইডেড বাই 3 পরে আছে 14 পাওয়ার। এরপরে দেখো এখানে গুণ চিহ্ন দিয়ে আমরা লবটাকে হরে দিব, হরটাকে লবে দিব। এখানে আমরা উল্টাই দিলাম, দেখো তাহলে 3 square into 2 to the power 6 by হচ্ছে 5 টু the পাওয়ার 4। এরপরে দেখো গুণন, এখানে গুণন এটা যা আছে তাই রাখবো, 3 to the power 12 by হচ্ছে 2 to the power 12 into 5 cube. এখন আমরা দেখো যে লগ 10, এখানে আমরা ভিত্তি 2 ধরবো। এখানে দেখো আমরা যদি 2 ধরি, দেখো এখানে আমরা বেস এখানে 2 ধরি, তাহলে 2 ধরলে দেখো 2 এর পর পাওয়ার 7 আছে। এরপরে দেখো এখানে গুণ 2 টু the পাওয়ার 6 আছে, তাহলে 6 এখানে গুণ আকারে আছে, তাহলে যোগ হয়ে যাবে, তাহলে পাওয়ারগুলো এখানে যোগ হয়ে যাবে। দেখো 7 পাওয়ার 6 প্লাস 6, এরপরে দেখো আর 2 আছে, দেখো একবারে দেখো 2 টু the পাওয়ার 2 এর পরে 12 পাওয়ার আছে, এটা ভাগ আকারে আছে, তাহলে এখানে মাইনাস 12 হবে। এরপরে গুণ আমরা এবার 3 ধরি, দেখো 3 যদি ধরি তাহলে 3 উপর পাওয়ার 2 আছে, আর এখানে 3 উপর পাওয়ার 12 আছে, এটা গুণ আকারে আছে, তাহলে পাওয়ারটা যোগ হয়ে যাবে। এরপরে দেখো এখানে 3 উপরে পাওয়ার 14 দেখতে পাচ্ছি, তাহলে 14টা ভাগ আকারে আছে, এখানে 3 পাওয়ার 14 এটা ভাগ আকারে আছে, তাহলে পাওয়ারটা মাইনাস হয়ে যাবে, আর এখানে নাই। এরপর আমরা 5 ধরবো, দেখো 5 যদি ধরি 5-এর পর পাওয়ার 7 আছে, তাহলে এখানে পাওয়ার 7 আর এখানে 5, 5-এর পর দেখো হরে দেখো 5-এর পর পাওয়ার 4 আছে, তাহলে ভাগ আকারে আছে সেহেতু এখানে মাইনাস 4 হবে, আর এখানে 5-এর উপর 3 দেখতে পাচ্ছি, এটাও ভাগ আকারে আছে, তাহলে মাইনাস 3 হবে। তো এখন আমরা যেটা করব দেখো এই পাওয়ারগুলো প্লাস মাইনাস করব।
তাহলে এখানে যে লগ 10 আর্গুমেন্টে 2 আছে, আর এখানে দেখো 7 আর প্লাস 6, এটা যোগ করে পাচ্ছি 13, আর এখানে মাইনাস 12, তাহলে 13 থেকে 12 মাইনাস করলে পাচ্ছি 1। এরপরে ইন্টু দেখো এখানে 2 আর 12 যোগ করলে 14 পাচ্ছি, আর এখানে মাইনাস 14 আছে, তাহলে এখানে 0 পাচ্ছি, গুণন এখানে দেখো 7 আর মাইনাস 4 মাইনাস 3, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়, তাহলে মাইনাস 4 আর মাইনাস 3 পাচ্ছি মাইনাস 7, আর এখানে প্লাস 7 আছে, তাহলে এখানে বিয়োগ করে আমরা 0 পাচ্ছি। তো এখন দেখো লগ 10 আর্গুমেন্টে 2, 2 এর পরে পাওয়ার 1 আছে, তাহলে 2 হবে, ইন্টু দেখো 2 3-র পরে পাওয়ার 0, তাহলে সূত্র অনুযায়ী তো আমরা একটা সূত্র জানি, দেখো এর পর পাওয়ার যদি 0 দেয় তাহলে ইকুয়াল আমরা 1 পাই, তাহলে 3-র পরে 0 থাকার কারণে 1 পাচ্ছি, আর 5-এর পরে 0 থাকার কারণে 1 পাচ্ছি। এখন দেখো যে লগ 10 2 1 2 2 1 2, এখানে গুণ করে আমরা পাচ্ছি 2 পাচ্ছি, তাহলে লগ 10 2 আর্গুমেন্টে 2। তাহলে এই হচ্ছে প্রশ্নের উত্তর ক নম্বর। আশা করি এই অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো তোমাদের আমি পরের অঙ্কে নিয়ে যাচ্ছি, প্রশ্নের সমাধান দেখাবো। দেখো log 7 5 root 7 into root 7 minus log 3 3 root 3 plus log 4 আর আর্গুমেন্টে 2 আছে। তো এই ছিল অঙ্ক। তো আমরা প্রথমে যে কাজটা করব, এখানে দেখো প্রথমে লগ আছে, লগটা লিখে নিই, লগ 7। এরপরে এখানে দেখো যে 7 5 রুট 7 আছে, তাহলে এখানে 5 রুট থাকার কারণে এখানে আমরা জানি রুট হচ্ছে পাওয়ার হাফ হয়ে যায়, কিন্তু এখানে 5 আছে, তাহলে এখানে যে ভিত্তি 7 দেখতে পাচ্ছ, 7-এর উপরে 1/5 হবে। তাহলে এখানে আমরা এখানে লিখবো দেখো 7, 7-এর উপরে পাওয়ার হয়ে যাবে 1/5, 1/5। আর এখানে আছে দেখো এরপরে আছে ইন্টু এখানে ইন্টু এখানে 7 পাওয়ার হয়ে যাবে হাফ 1/2, 1/2। আর এখানে আছে মাইনাস, এখানে দেখো এই এখানে লগ 3, আমরা এখানে লিখে নিই লগ 3, লগ 3, লগ 3 দেওয়া আছে। এখানে দেখো 3 রুট 3, তাহলে এই ভিত্তি যে 3 আছে 3-এর উপরে পাওয়ার 1/3 হয়ে যাবে, তাহলে আমরা এখানে 3 লিখি আর পাওয়ারটা হয়ে যাবে 1/3, 1/3। এরপরে দেওয়া আছে দেখো প্লাস, এরপরে লগ দেওয়া আছে, আমরা লগটা লিখে নিই লগ 4, তাহলে লগ লগ 4, আর এখানে দেখো এখানে যে 2 দেখতে পাচ্ছ, এখানে 2টাকে আমরা লিখতে পারি √4। এখানে কেন করলাম যে আমরা এই এখানে লগ যে ভিত্তি দেখতে পাচ্ছ, ভিত্তি আর আর্গুমেন্ট 4, এটা মিলাবো। মিলানোর জন্য 2টাকে আমরা লিখতে পারি √4, আর 4কে যদি তুমি রুট করো তাহলে কিন্তু পূর্বের যে 2 আছে 2টা মিলে যায়। তাহলে আমরা 2 যে আছে 2টাকে আমরা অঙ্কের প্রয়োজনে √4 এটা আমরা লিখতে পারি। তো এখন দেখো যেটা দেওয়া আছে, এখানে আমরা লগ 7, আমরা লগ 7টা লিখে নেই আগে, লগ 7, লগ 7 দেওয়া আছে। আর এখানে দেখো যে 7 এবং 7, এখানে ভিত্তি 1 এবং গুণ আকারে আছে, তাহলে এখানে আমরা যদি 7 ভিত্তি ধরি, এখানে বেস আমরা 7 ধরি, তাহলে পাওয়ারটা কি হবে, পাওয়ারটা যোগ হয়ে যাবে। দেখো পাওয়ারটা আমরা যোগ করব, তাহলে 1/5 আর প্লাস এখানে হবে 1/2। দেখো ভিত্তি 1 এবং গুণ আকারে থাকার কারণে পাওয়ারটা যোগ হয়ে গেল, এরপরে মাইনাস আছে। এখানে দেখো এখানে আমরা যে কাজ করব যে লগ 3 ভিত্তি আর্গুমেন্টে 3 আছে, তাহলে এই পাওয়ার যেটা আছে পাওয়ারটা লগের সামনে চলে আসে, তাহলে এখানে আমরা লিখব দেখো 1/3, এরপরে আমরা লিখব লগ লিখি, লগ লগ দেওয়া আছে 3, আমরা লগ 3 লিখলাম, আর এখানে আর্গুমেন্টের আছে হচ্ছে 3। এরপরে দেখো প্লাস আছে, প্লাস এখানে দেখো লগ 4, আমরা লগ 4টা লিখে নিই যে লগ 4, লগ 4 লিখলাম। আর এখানে দেখো √4, তাহলে এই 4 আর পাওয়ার দেখো এখানে হাফ হয়ে যাবে, রুটের কারণে পাওয়ার হাফ হয়ে গেল। তো এখন যে কাজটা করব আমরা দেখো যে এখানে লগ 7 7 লগ ভিত্তি এবং আর্গুমেন্ট 1, আর তাহলে উপরে যে পাওয়ার আছে দেখো পাওয়ারটা যোগ আকারে, এই পাওয়ারটা এখন আমরা যোগ করব। তাহলে এখানে আমরা লিখি লগটা লিখে নেই, লগ আর ভিত্তি হচ্ছে 7 দেওয়া আছে, তাহলে এখানে পাওয়ারটা দেখো এখানে আর্গুমেন্টে 7, এরপরে পাওয়ারটা এখানে লসাগু দেখো, লসাগু হবে 10, আমরা 10 লিখি, তাহলে 5 দুগুণে 10, তাহলে এখানে 2 পাচ্ছি আর প্লাস 2 আর এখানে 5 পাচ্ছি। তো এখন যে কাজ করব, এখানে আমরা লসাগু করে যোগ করলাম, এরপরে মাইনাস আছে, আর এখানে আমরা দেখো 1 বাই 1/3 আছে, 1/3। আর এখানে দেখো ইন্টু লগের ভিত্তি এবং আর্গুমেন্ট এক, আমরা জানি ভিত্তি এবং আর্গুমেন্ট যদি এক থাকে তাহলে এটা 1 আসে, 1। এরপর দেখো প্লাস, এখানে এই লগের ভিত্তি এবং আর্গুমেন্টের উপরে দেখো, আর্গুমেন্টের উপরে পাওয়ার দেখো হাফ দেওয়া আছে, হাফটা লগের সামনে চলে আসবে। তাহলে আমরা এখানে লিখি যে 1/2, এরপরে আমরা লিখব লগ, লগটা লিখে নিই, লগ লগ, আর এখানে কত দেওয়া আছে, ভিত্তি দেওয়া আছে 4, আর আর্গুমেন্টে দেওয়া আছে 4। হ্যাঁ, এই হচ্ছে এই। এখন আমরা যে কাজ করব দেখো, তো এখানে আমরা উপরের লাইনগুলো একটু মিশাই দিই, যেহেতু জায়গা স্বল্পতার কারণে আমরা উপরেরগুলো একটু মিশাই দিই, হ্যাঁ মিশাই দিই। হ্যাঁ আমরা হ্যাঁ উপরে মিশাই দিলাম। এখন দেখো আমরা যে কাজটা করব, এখানে আমরা যে কাজটা করতে পারি, দেখো এখানে যে ভিত্তি, এখানে যে 7, 7-এর উপরে যে পাওয়ারটা যোগ দেখতে পাচ্ছি, এখানে যোগটা আমরা করি। দেখো যোগ করে কত হবে, 7/10 হবে। এটা কিন্তু লগের সামনে চলে আসবে, তাহলে আমরা একবারে লিখে নিই। এখানে দেখো তাহলে আমরা পাচ্ছি 7/10 পাচ্ছি, আর এখানে পাচ্ছি লগ, আমরা লগটা লিখে নিই। দেখো লগ, আর এখানে লগ 7 দেওয়া আছে, আর এখানে আর্গুমেন্টে 7 দেওয়া আছে, আর্গুমেন্টে 7 দেওয়া আছে। এরপরে দেওয়া আছে দেখো মাইনাস, মাইনাস, এখানে দেখো 3, 1/3 ইন্টু 1, এখানে গুণ করলে আমরা পাচ্ছি, এখানে যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি দেখো 1/3 পাবো, 1/3। এরপরে প্লাস আছে, এখানে দেখো এখানে 1/2 আছে, 1/2, আর এখানে ইন্টু, এখানে দেখো লগ ভিত্তি এবং আর্গুমেন্ট এক, তাহলে এখানে 1 হবে। এখন আমরা দেখো যে কাজটা করব, এখানে 7/10 যেটা আছে এটা আমরা লিখে নিই 7, এখানে আমরা লিখি 7, 7/10, আর এখানে দেখো ইন্টু, এখানে লগ 7 এবং আর্গুমেন্টে 7 আছে, ভিত্তি আর্গুমেন্ট এক হলে এখানে 1 হয়, তাহলে 1 হবে। এরপর আছে মাইনাস, মাইনাস আছে 1/3, 1/3 আমরা লিখি, এরপরে প্লাস, এখানেও দেখো এখানে হবে 1, এখানে হবে 1/2 হবে, 1/2। তো এখন যে কাজটা আমরা করব, দেখো যে এখানে 7/10 আর এখানে 1 গুণ আছে, গুণ করলে কিন্তু আমরা পাচ্ছি দেখো 7, এখানে পাচ্ছি আমরা, এখানে পাচ্ছি 7/10 পাবো, আর এখানে আছে মাইনাস 1/3, 1/3, এরপরে প্লাস আছে, প্লাস 1/2, আমরা 1/2 লিখে নিই। তো এখন যে কাজটা করতে হবে দেখো এখানে লসাগু করতে হবে। এখানে লসাগু হবে হচ্ছে 30, আমরা এখানে লসাগু 30 লিখি, এখানে লসাগু হবে 30। তাহলে 30 লসাগু হয় দেখো 10 দিয়ে 30কে ভাগ করলে 3 পাচ্ছি, তাহলে 3 সাতে 21। এরপরে মাইনাস, এখানে মাইনাস 3 দিয়ে 30কে ভাগ করলে 10 পাচ্ছি, তাহলে 10 একে 10, আর এখানে প্লাস পাচ্ছি দেখো 2 দিয়ে 30কে ভাগ করলে 15, 15 দুগুণ 30, তাহলে উপরে যে 1 আছে 1-এর সাথে 15 গুণ করলে 15 পাচ্ছি। তো এখন যে কাজটা করব, এখন দেখো এখানে কিন্তু এখানে দেখো 21 আর 15 দেখতে পাচ্ছ, অর্থাৎ 21 আর 15 যেটা সেটা যোগ করব, যোগ করলে পাচ্ছি 36। 36 থেকে আমরা 10 বাদ দিলে পাচ্ছি 10, আমরা যদি বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 26, আর নিচে 30 দেওয়া আছে। এটা যদি আমরা কাটাকাটি করি দেখো 2 দিয়ে কাটবো, 13 দুগুণ 26 আর 15 দুগুণ 30, তাহলে আমরা পাচ্ছি 13 আর এখানে পাচ্ছি 15। তো এই ছিল এটা উত্তর, এটা আমাদের উত্তর চলে আসি, আমরা উত্তর পেয়ে গেছি। উত্তর দেখো 13/15। তো এই ছিল খ নম্বর প্রশ্নের উত্তর। পরে গ নম্বর প্রশ্নে তোমাদের নিয়ে যাচ্ছি। গ নম্বর দেখো log E R A cube B cube divided by C cube দেওয়া আছে, প্লাস এরপর দেখো লগ ই, এরপরে দেওয়া আছে B cube C cube divided by D cube, এরপরে প্লাস লগ ই, এখানে C cube D cube divided by A cube minus 3 log E B square C দেওয়া আছে। তো আমরা এটা সমাধান করি। প্রথমে আমরা যে কাজটা করব দেখো লগ ই, লগ ই আর লগ ই, এই তিনটা যে প্রথম তিনটা দেখতে পাচ্ছি এটা প্লাস আকারে আছে, তাহলে প্রথম তিনটে আমরা লগ ই এটা আমরা কমন দিব। তাহলে দেখো লিখি লগ ই, আমরা লগ ই লিখলাম। এরপরে দেখো এখানে আমরা দেখো লগ এগুলো সব যোগ আকারে আছে, তাহলে এখানে আর্গুমেন্টে এখানে তাহলে গুণ হয়ে যাবে। তাহলে এখানে আমরা দেখো লিখব হচ্ছে এ কিউব A cube into a cube into এরপর আছে বি কিউব, আমরা বি কিউবটা লিখি, বি কিউব, আর ডিভাইডেড বাই আছে হচ্ছে সি কিউব, আমরা সি কিউবটা লিখে নিই, সি কিউব। এরপরে দেখো যে এখানে লগ ই লগ ই এটার সাথে যোগ আকারে আছে, তাহলে আমরা জানি যোগ আকারে থাকলে পাওয়ারটা গুণ হয়ে যায়, তাহলে এখানে আমরা গুণ করব। তাহলে দেখো গুণ হবে এখানে দেখো বি কিউব, আমরা লিখি বি কিউব, বি কিউব, এরপরে বি কিউব, এরপরে ইন্টু দেওয়া আছে সি কিউব, আমরা সি কিউবটা লিখি, সি কিউব ডিভাইডেড বাই দেওয়া আছে ডি কিউব, আমরা ডি কিউবটা লিখে নিই, হ্যাঁ ডি কিউব, এখানে ডি কিউব হবে, ডি কিউব। হ্যাঁ, এরপরে দেখো এখানে গুণন ইন্টু এখানে, তাহলে এখানে আমরা পাচ্ছি দেখো সি কিউব আছে, সি কিউব, আমরা সি কিউব লিখে নিই। এরপরে দেখো এরপরে ইন্টু আছে ডি কিউব, আমরা ডি কিউবটা লিখি, এই এটা ডি কিউব, হ্যাঁ। তারপরে দেখো বাই কত দেওয়া আছে এ কিউব, তাহলে a to the power cube আমরা লিখলাম। এরপরে দেখো দেওয়া আছে মাইনাস, মাইনাস দেওয়া আছে হচ্ছে লগ ই, আমরা লগ ইটা লিখি, হ্যাঁ লগ, দেখো লগ, এখানে লগ ই দেওয়া আছে, লগ ই, আর এখানে দেওয়া আছে হচ্ছে, এখানে দেখো এখানে একটা কাজ করবো, এখানে যে থ্রিটা দেখতে পাচ্ছ, থ্রিটা কিন্তু এই আর্গুমেন্টের উপর পাওয়ার হয়ে যাবে, তো এখানে আর্গুমেন্ট যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তোমার বি স্কোয়ার, আমরা লিখে নিই বি স্কোয়ার, তারপরে ইন্টু দেওয়া আছে হচ্ছে সি, আমরা সি লিখি, আর আর্গুমেন্টের উপরে এই যে থ্রি দেখতে পাচ্ছ, থ্রিটা লগের সামনে যেটা ছিল এটা পাওয়ার হয়ে গেল। তাহলে এখন আমরা যে কাজটা করব দেখো যে এখানে কাটাকাটি করি, তো এখানে আমরা লগ সিটাকে লিখে নিই, লগ ইটা লিখে নিই, যে log e log e log e লিখলাম। এখন দেখো যে এখানে দেখো কাটাকাটি করব, দেখো সি কিউব আর সি কিউব দেখতে পাচ্ছি এটা কাটা যায়, এরপর দেখো ডি কিউব আর এখানে দেখো ডি কিউব এটা কাটা যায়, তারপরে দেখো এ কিউব আর এ কিউব এটা কাটা যায়। কাটাকাটি করার পর এখন যা পাচ্ছি দেখো বি কিউব আর বি কিউব থাকে, তাহলে বি কিউব বি কিউব যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি দেখো বি কিউব বি কিউব গুণ করলে পাচ্ছি b to the power 6, গুণের সময় পাওয়ারটা পাওয়ারটা গুণ হয়ে যাবে, তাহলে এখানে পাওয়ার পাচ্ছি 6। এরপরে পাওয়ার 6 আর ইন্টু এখানে সি কিউব হবে, সি কিউব। হ্যাঁ, কাটাকাটি করার পর আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে B cube into C cube পাইলাম। এরপরে দেখো মাইনাস, এখানে পাওয়ার আর্গুমেন্টের উপর পাওয়ার আছে, পাওয়ার উপরে পাওয়ার থাকলে সেটা গুণ হয়ে যায়। তো এখানে দেখো লক ই, আমরা আগে লক ইটা লিখে নেই যে লক ই দেওয়া আছে, লক ই লিখি। তাহলে এখানে যে কাজটা হবে দেখো, বি এর পরে স্কোয়ার আছে, তারপরে পাওয়ার আবার 3 আছে, তাহলে এখানে গুণ হয়ে যাবে। তাহলে এখানে গুণ করে পাবো হচ্ছে b to the power 6 পাবো, b to the power 6। এরপরে ইন্টু এখানে সিকে কিউব করব, তাহলে সি এর উপরে পাওয়ার, তাহলে এখানে হবে পাওয়ার 6। তো এখন দেখো এখানে log E R power b to the power 6 into 6 to the power c to the power 3 minus log e, আবার দেখো b 6 into c 3। তো এখানে এটা প্লাস এটা মাইনাস, এখানে প্লাস মাইনাস কাটাকাটি করলে আমরা পাচ্ছি 0। তো এটাই অ্যান্সার হয়ে যাবে। তাহলে আমরা গ নম্বর প্রশ্নের অ্যান্সার পাইলাম 0। আশা করি তোমরা গ নম্বর প্রশ্নটা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকে চতুর্থ পর্ব এখানে শেষ করছি, পরের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।